আমার অত্যন্ত কাছের লোক এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের জন্য যিনি নিবেদিত প্রাণ, আমার ভাই মোহাম্মদ ইমরান হুসাইন তুষারকে কিছু বলার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই ভালো আছেন তো? আসলে আমরা ঢাকা থেকে আসছি কষ্ট করে, সেটা বড় বিষয় না। বিষয়টা হলো যে ইসলাম যদি বলেন তাহলে ঈমান, ইসলাম, এহসান, এই তিনটা এক সূত্রে গাঁথা। ইসলামের অর্থ তো শান্তি, সেটার জন্য এই ঈমান আনতে হবে, অর্থাৎ আল্লাহ, আল্লাহ রসুলের প্রতি ঈমান, পরকালের প্রতি বিশ্বাস, এই বিশ্বাসগুলোকে নিয়ে ঈমানের যে সংজ্ঞা এটা অনেক বড়। আরেকটা হলো এহসান, মানে একজন আরেকজনের পাশে দাঁড়ানো, ইসলামের এটা শিক্ষা।
চেয়ার নাই, চেয়ার আছে।
আমরা দেখেছি যে আল্লাহ রসুল যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন, তখন মদিনার আনসার সাহাবীরা তাদের ঘর বাড়ি সব কিছু মুহাজির সাহাবীদের জন্য ছেড়ে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
এই যে এহসানের যে শিক্ষা ইসলামের শুরু থেকে শুরু হয়েছে, সেই প্রকৃত শিক্ষাটাকে আউলিয়া কেরাম ধরে রেখেছেন। এই যে আজকে যে মাদ্রাসার নাম, যে তাহেরিয়া শব্দটা, এটার সাথে সম্পৃক্ত হয়েছে আল্লাহ রসুলের একজন বংশধর। আমি কিছুদিন আগে যখন মক্কায় গেলাম, সেই হেরা পর্বতে যখন উঠতেছিলাম, এখন তো সিঁড়ি হয়েছে, মানে হেরা পর্বতের অর্ধেকটা রাস্তা পর্যন্ত গাড়ি পর্যন্ত উঠে, কিন্তু চিন্তা করতেছিলাম যে চোদ্দশো বছর আগে যখন আল্লাহ রসুল ওখানে ইবাদত বন্দিগি করার জন্য গিয়েছিলেন, যখন আল্লাহ রসুলের উপরে কোরআন শরীফ নাজিল হয়েছিল ওই পাহাড়ে, সেই সময় প্রত্যেক দিন টানা চল্লিশ দিন সেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য খাবার নিয়ে উঠতেন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরুষ মানুষ, আল্লাহর নবী, তার উপরে আল্লাহ পাকের খাস রহমত আছে, ওনার কথাটা বাদ দিলেও একজন মহিলা মানুষ যখন ওইখানে প্রতিদিন উঠানামা করতেন, আমি উঠতেছিলাম আর আমার চোখ দিয়ে পানি পড়তেছিল মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহুর সে কষ্টের কথা চিন্তা করে যে উনি একজন মহিলা মানুষ কিভাবে প্রতিদিন এভাবে আল্লাহ রসুলের জন্য খাবার নিয়ে একাধিকবার উঠতেন। তো ওনাদের এহসান, ওনাদের ত্যাগ আমরা সারা জীবন ভরে যদি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলে যদি আমাদের জীবনটা শেষ হয়ে যায়, তবু আদায় করতে পারবো না। সেই রসুলের একজন বংশধরের নামে আজকের এই প্রতিষ্ঠান হক আদায় করার জন্য আপনাদেরকে এই প্রতিষ্ঠানের প্রতি খেয়াল রাখতে হবে। কেউ যদি পারেন একটা বাচ্চার দায়িত্ব নিয়ে হোক, কেউ যদি পারেন এই মাদ্রাসার জন্য এক ঝুড়ি মাটি দিয়ে হোক, যে কোনোভাবে হোক, যেই কোনো খেদমতি হোক, এটা আপনারা যদি বিশ্বাস রাখেন যে কাল হাসরের ময়দানে যখন আল্লাহ পাক বলবেন যে বান্দার বড় বড় আমলগুলো খুঁজে পাওয়া যাচ্ছে না, ছোট ছোট আমলও খুঁজে পাওয়া যাচ্ছে না, তখন ছোট ছোট কিছু বলবে যে ছোট ছোট কিছু গুনাহ নিয়ে আসো, এই গুনাহগুলোকে, হাদিস শরীফের কথা এটা, যে এই গুনাহগুলোকে আমলে পরিণত করবে, তখন বান্দা আফসোস করা শুরু করবে যে আমার বড় গুনাহগুলা কোথায় গেল, সেগুলো কেন? তো ওইগুলো যদি এই অবস্থা হয়, তাহলে এই যে মাদ্রাসার জন্য আপনারা খেদমত করবেন, এগুলো আমল না? সেই আমল দিয়ে তো আপনারা ইনশাআল্লাহ নাজাত পেয়ে যাবেন। তো সেই জন্য আমি অনুরোধ করব যে মাদ্রাসার সম্পৃক্ত থাকেন। দ্বিতীয় কথা হলো যে আপনাদের জন্য যেগুলো আনা হয়েছে সেগুলো উপহার, এগুলো কোনো দান না। আমি নিজেও আসার সময় আমরা দুইজনই বাস স্ট্যান্ডের থেকে, এত ঠান্ডা, মদিনা শরীফে অনেক ঠান্ডা ছিল, যার জন্য আমার গলা টলা ভেঙে গেছে ঠান্ডায়। তারপর আসার সময় দেখতেছি অনেক ঠান্ডা, একটা কাপড় কিনলাম, তখন চিন্তা করলাম যে ঢাকায় বসে যদি আমাদের এইরকম লাগে তাহলে ওইখানের মানুষজনের কি অবস্থা।
লালমনিরহাট।
গতকালকে রাতেই, পরশুদিন রাতেই কথা হয়েছিল আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের যিনি নির্বাহী মহাসচিব, আপনারা যারা মানে বিটিভি তারপরে মাছরাঙা চ্যানেল আইতে দেখেন, আবুল কাশেম ফজলুল হক হুজুর, যিনি কাদরিয়া তৈয়বে কামিল মাদ্রাসার বর্তমান ভারপ্রাপ্ত প্রিন্সিপাল, উনি সহ কথা বলতেছিলাম, তখন বলতেছিল যে এখন তো অনেক ঠান্ডা পড়ছে, তো নির্বাচনের কারণে অনেক জায়গায় এগুলো দেওয়াও সম্ভব না, প্রশাসনের লোকজন বলবে যে নির্বাচনের সময় কেন দিচ্ছ। তো হুজুর বললো যে সেটা যাদের বলার তারা বলুক, কিন্তু মানুষগুলো তো কষ্ট হয়ে আছে, একদিন আগে পেলে একদিন আগেই তারা একটু শীতের এই কষ্ট লাঘব হলো।
কষ্ট থেকে
সেজন্য হুজুর আমাকে বললো যে ঠিক আছে তুমি এখনই চলে যাও, যতটুকু সম্ভব আছে আমাদের সামর্থ্য আছে ততটুকুই, শুধু এই মাদ্রাসা না, এরকম আরো তিনটা মাদ্রাসা সহ চারটা মাদ্রাসার জন্য আমরা কিছু আহ কম্বল নিয়ে এখানে উপস্থিত হয়েছি।
আলহামদুলিল্লাহ।
তো আমাদের এই ভালোবাসার উপহারটুকু আপনারা গ্রহণ করবেন, আমাদের জন্য দোয়া করবেন যেন ভবিষ্যতে আরো বিভিন্নভাবে আপনাদের পাশে দাঁড়াতে পারি। আর আপনাদের প্রতি আমার পক্ষ থেকে অনুরোধ যে এই মাদ্রাসাকে ভালোবেসে কাজ করবেন। যেমন একজন শিল্পপতির কথা বলি, উনি হলো গিয়ে ওই একটা ব্যাংক আছে এক্সিম ব্যাংক, এই ব্যাংকের ডাইরেক্টর আজিম সাহেব। তো উনি ওনার এলাকায় যখন গিয়েছিল, তো ওনাকে ওনার অনেক টাকা পয়সা, এলাকার মানুষজন বললো যে মাদ্রাসা একটা করছে, এই মাদ্রাসার অবস্থা জরাজীর্ণ। তো ওনাকে বলছিল যে এই মাদ্রাসাটা বিল্ডিং করে দেন। উনি বললো যে ঠিক আছে বিল্ডিং করে দিব, বিল্ডিং এর জন্য কত টাকা দরকার? ওই সময় লোকেরা বলছিল যে তিন কোটি টাকা দরকার ওই বিল্ডিং এর জন্য। তো উনি বলছে আগে আপনারা সবাই দেন। তো বললো যে আমরা আর কত টাকা দিয়ে দেবো? বললো যে না, তারপর আপনারা সবাই দেন, তারপরে যা থাকবে সব আমি দিব। তো সবাই মিলে হয়তো তেরো লাখ না চোদ্দ লাখ টাকা উঠাইছিল।
ওইখানে উপস্থিত মাঠ ভর্তি লোকজন সবাই মিলে তেরো লাখ না চোদ্দ লাখ টাকা উঠাইছিল। উনি বলল যে এই তেরো লাখ চোদ্দ লাখ টাকার পরে এই তিন কোটি টাকা ফিল আপ করতে যা টাকা লাগে সব আমি দিয়ে দিলাম। কিন্তু ওই তেরো লাখ টাকা কেন তুললো? কারণ এই মাদ্রাসা আপনার মাদ্রাসা, আপনার জান মাল দুইটা আছে, সেজন্য মহব্বত থাকবে। উনি বললো যে যদি আপনার টাকা না থাকতো মাদ্রাসার জন্য একটা ইট আসলে আপনি চিন্তা করতেন আপনার খাটের পায়ে একটা নিচে হয়ে গেছে, একটা ইট নিয়ে ওটার তলে ঢুকাই দেয়, তাহলে খাটের পায়াটা সমান হবে। কিন্তু এখন যেহেতু আপনার টাকা আছে, কেউ ধরতে আসলে বলবেন যে এটা মাদ্রাসার জিনিস। উনি বললো যে আমার সম্ভব তিন কোটি টাকা, আপনাদের তেরো কোটি টাকা তেরো লাখ টাকা দিয়ে অভাব পড়ে নেই, কিন্তু এই তেরো লাখ টাকা আপনাদেরকে অংশগ্রহণ করাইলাম। এমনকি জান্নাতে গেলে আমি আজিম যেন একা না যাই, এই তেরো লাখ টাকা দিয়ে সবাই মিলে আপনারাও জান্নাতের মালিক হয়ে গেছেন। তো সেই জন্য আমি বলবো যে যখনই যে কোনোভাবে যে কোনোভাবে একটা লাকড়ি মাদ্রাসার রান্নার জন্য একটা লাকড়ি দিয়ে পারলে হলেও সহযোগিতা করে কাল হাসরের ময়দানে যেন আপনাদের নাজাতের উসিলা করে নিতে পারেন, সেই সুযোগ কেউ হাতছাড়া করবে না। সেটা আমাদের মা বোনেরা হোক, ভাইরা হোক, যে হোক, আপনাদের নিজেদের হয়তো না থাকতে পারে, আত্মীয় স্বজনে আছে, রমজান মাস আসে, অনেকে অনেক জায়গায় আত্মীয় স্বজন জাকাত ফিতরা দেয়, সেই টাকাটাও এখানে আসুক। বিভিন্নভাবে হলে এই মাদ্রাসাটা যদি এরকম হয় যে খুব বড় প্রতিষ্ঠান হয়েছে, সেই লালমনিরহাটের বিভিন্ন এলাকার থেকে এই মাদ্রাসায় পড়তে আসে, এই মাদ্রাসার থেকে ছেলেরা ভালো আলেম হয়, ভালো রেজাল্ট করে, তখন আপনাদেরই গর্ব হবে যখন বলবেন যে কাকিনার মানুষ আমি, হ্যাঁ কাকিনা ওই মাদ্রাসাটা তো চিনি, এই মাদ্রাসায় অনেক ভালো পড়াশোনা হয়। নিজেদের গর্ব হবে না বাজান? হবে নাকি? আমার মায়েদের গর্ব হইব না যে আমার এলাকার থেকে একটা আলেম বের হয়েছে, একটা হাফেজ বের হয়েছে? তো আমি অনুরোধ রাখবো এটা যে সবাই সহযোগিতা করবেন ইনশাল্লাহ। আমাদের যতটুকু সামর্থ্য হয় আমরা আমাদের জায়গা থেকে ইনশাল্লাহ ভবিষ্যতে চেষ্টা করব, ওয়াদা দিলাম। আমি আর আমার কথা না বাড়াই, আমাদের আরো কয়েক জায়গায় যেতে হবে। আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, মারহাবা। ধরেন সমস্যা নেই। মশিয়াদের পরে আসো, রায়হান আসো, রায়হান, হুম রায়হান গেছো? আচ্ছা, রাকিবুল আসো, রাকিবুল এক। সাকিব আসো,
হুম
সাকিব, হুম আদি দেখো,
হুম ঠিক আছে।
আবিদা সুন্না, হুম যাও, সুলতানা আক্তার, দশটা আনেন। কামনা,
হুম
এই ইয়া সুমন ভাই এসেন তো, সুমন ভাই একটা ছবি নেন। হুম, আলিফ হোসেন, আলিফ
হুম
রাখেন। আলিফ হোসেন পাইছো? মুনতাহা, হুম,
এদিক এদিক, এই পাশে তাকাও, এই পাশে।
মুনতাহা আসছো?
হুম, ঠিক আছে।
মুজাহিদ,
এই যে, এই যে মুজাহিদ, এই যে,
হ্যাঁ ওদিকে দেখো, ওদিকে দেখো,
এদিক,
হ্যাঁ গান দিয়ে দেন।
ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে।
তোয়াসিন, ইয়া এটা কি তোয়াসিন? না, হ্যাঁ তোয়াসিন, তোয়াসিন, হুম ওদিকে দেখো।
এদিক তাকাও। হুম
মারুফা, মারুফা
হুম,
যাও।
ঠিক আছে।
আচ্ছা, রাব্বানি,
গোলাম রব্বানি, এদিক তাকাও। হুম, ঠিক আছে, ওকে।
মিথি,
মেথি, এদিক তাকাও।
হুম,
ওয়ালাইকুম আসসালাম।
হুম, ঠিক আছে।
নূর আমিন, নূর আমিন আছে? যাও।
দেখেন মুখের উল্টি না দেন।
আশরাফুল ভাই যাও, আশরাফুল ভাই আপনি একটা দেন। আরে দেন একটা, আপনার হাত দিয়ে একটা দেন। রবিউল, রবিউল আসছে? দেন আপনি একটা দেন। রবিউল।
হুম, এদিক তাকাও।
তারপরে হোসাইন, হোসাইন আসছো?
ঠিক আছে।
ওই হোসাইন আসো আসো আসো, এদিকে আসো।
সামনে সামনে,
হ্যাঁ হ্যাঁ,
তোমার নাম পরে কব, কব, বসো বসো বসো, তোমার নাম কব না, বসো।
না, আচ্ছা, নাম বলবে, নাম বলবে আপনার, বসেন,
যখন নাম কব তখন।
নাম বলবে।
মাসুম আসছে? শহীদুল, মাসুমের মা আসছে? কেন উনি নাই কেন?
হোসেন,
দেন হোসেন দেন, আর মাসুমেরটা দেন, নিয়ে যান।
এদিক তাকান। গেছে।
মাসুম এদিকে মুখটা ঢাকিয়েছেন। শহীদুল আসছে? শহীদুল, শহীদুল, রাকিবুল দুই, ছাত্র। ফারিয়া, ফারিয়া আছে ছাত্রী? হুম,
ফারিয়া।
হ্যাঁ।
এই এদিক তাকাও, এই এদিক এদিক এদিক, এই যে এই পাশে দেখো, এই পাশে। হ্যাঁ ঠিক আছে,
আতিকুল,
যাও,
হাসি নাই?
ঠিক আছে।
হাসির ভাই তুমি?
কে তুমি?
হাসি ক্লাস পড়ে।
পরে যে অ্যাবসেন্ট থাকলে পরে দেখা যাবে এখন।
খাদিজা, হুম। নীরব, নীরব,
এই এদিক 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 এদিক, হ্যাঁ ঠিক আছে,
নীরব,
ঠিক আছে। প্রতিটা ছবি আছে, প্রতিটা ছবি আছে, সমস্যা নেই, আর লাগবে না।
আর লাগবে না, পরে আবার যখন বড়দেরকে দিবেন তখন। নীরব দেন, নীরব। রাজিয়া খাতুন আসো? নাই। সিফাত আসো? সিফাত।
এই যে সিফাত,
মুন্না,
এদিক তাকাও, এদিক, ঠিক আছে,
আলিফ তো নিছো না? আলিফ নিছে না? আলিফ নিছে তো। আলিম, আলিম হোসেন।
ঠিক আছে।
মাহাদি আসো।
আব্দুল আলিম, এদিক তাকাও। হ্যাঁ আব্দুল আলিম, হ্যাঁ ঠিক আছে।
আপনার হলো আলিম। মাহাদি, তারপর রমজান, রমজান আচ্ছা। আমাদের শিক্ষার্থীদের মাঝে কেউ বাকি আছে? তোমার নাম কি? হ্যাঁ, আলিফা।
একটু নিচে করি ধরো, হুজুরদের দেখা যাক, দূরে যাও, আর একটু পিছাও, এই পাশে সরো।
তোমার নাম
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আলিফা।
এই তোর নাম কি?
লেখে নাই? রবিউল কই?
রবিল একটা হবে।
আলিফা, আলিফা। চাচা দিকে ধরেন।
এইখানে দেখেন, এই পাশে দাদু, এইখানে দেখছেন? ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, আমার ইয়া কোটে গেল? আদাই মামা আইসেন।
ওনাকে ধরে নিয়ে এসে লাগবে। আর সাগর ধরে নিয়ে এসে তো।
না না, দেখ দেখ থাক থাক থাক।
না না সমস্যা নেই,
ওই সমস্যা হলে সমস্যা
আচ্ছা, ও হাতে হাতে পার করে দেন তাহলে হুজুর।
ওখানে দাও, আপনি তোলেন। সাগর দাও তো, ওনার হাতে দাও, আপনি এটাও দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ওটা ফুল ফুল ভিডিও আছে, সমস্যা নাই। তারপর দেখেন,
তারপর আচ্ছা ইয়ে দেন, তসির দাদাকে
হ্যাঁ
আপনি ফ্রেন্ডলি নাম ধরে ডাকেন। হ্যাঁ, আপনার মহিলা আসলে আসবে, এখন মহিলারা চলে যাবে, আবার যে ওখানে বসবে। আপনি এক মাথার থেকে ডাকি দেন।
আমাদের এনাক দেন, এনাক দেন, তসির দাদা এদিকে আসেন, সামনে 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 সামনে।
ছবিটা নেই হুজুর, একটু পিছান, একটু একটু, হ্যাঁ
দিতে মাদ্রাসার ম্যাডামরা আছে না, মহিলাদের নামগুলো ওখানে যায় উনি দিয়ে আসে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হয়েছে হয়েছে। হ্যাঁ এবার মহিলাদের সামনে আসা লাগবে না, ওখানে আপনি হাতে হাতে পৌঁছার নাম দেন, পাস করে দিবে এখন।
দিয়ে এসো তো, দিয়ে এসো, তোমরা দুইজনে দিয়ে এসো, তোমরা
এই সুম্মা,
ওখানে নাম বলবেন, উনি দাঁড়াবে, হাতে দিয়ে দিবে।
দুইজনে এদিকে আসো।
বাস
একবারে এখানে আসার দরকার নেই, ওই মাঝখানে দাঁড়াইলে ওরা দিতে পারবে এখন।
হাতে হাতে দিয়ে দেন, মহিলা বেশি উঠে উঠে পারবে।
হুম,
কয়েকটা হাতে রাখুক, মানে নাম বলবে, উনি দাঁড়াবে, দিয়ে দেবে।
ওইখানে ওইখানে থাকো একজন, এইখানে একজন থাকো, হ্যাঁ
আপনি বসেন। এই
আরে বাবা, ওখানে একসাথে দশটা দিয়ে দেন না।
ওখানে থাকো, আচ্ছা ওখানে থাকো,
ওখানে একসাথে ভাই একটু কথা বলেন, ওইখানে দশটা কথা বলেন,
নাম ধরবে, আমি নাম বলতেছি, দশটা ওটা
মানে ওখানে নাম বললে দাঁড়াইলে ওইখানে হাতে দিয়ে দিল।
ওইখানে ভিতরে দাঁড়াও, ভিতরে দাঁড়াও তোমরা।
আমি নাম বলতেছি। গোলেমা, গোলেমা
যার নাম বলবে একটু দাঁড়াবেন, ম্যাডাম যা দিয়ে আসেন।
হ্যাঁ কি নাম বস?
গোলেমা, আলেফ জন্নেসা,
ম্যাডাম ভিতরে ঢুকেন, ম্যাডাম পিছনে ভিতরে ঢুকেন।
ধরো তুমি।
হুম ঠিক আছে ঠিক আছে,
আলেফ
আপনি বসেন না কেন ভাই?
আলেফ জন্নেসা,
দেন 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 ইয়ে দেন,
যার নাম বলবে সে দাঁড়াবেন।
জাহেরা, জাহেরা,
আপনি বসেন, চট করে বসেন, আরেকজন চট করে দাঁড়ান। হ্যাঁ হ্যাঁ
জাহেরা, হ্যাঁ। তারপর আছে আনোয়ারা, আনোয়ারা, আনোয়ারা।
তুমি এদিক দিয়ে ধরতে পারো না, কে আমার ওঠেন, দাঁড়ান
এই নুরুদ্দিন ভাইয়ের বউ ওনাকে দেন, নুরুদ্দিন ভাইয়ের বউ, নুরুদ্দিন দাদার বউ দেন, দেন। হ্যাঁ, সকিনা,
দাঁড়ান, খেলনা না পেরে বসে।
আঞ্জুয়ারা, আঞ্জুয়ারা, তারপর
এই
মনসারের বেটি কে?
মশার বেটিকে
এই যে এখানে অভিভাবক আছে।
দিছেন?
হুম হুম।
রমিচা, রমিসা,
রমিসা আমরা কই? এই যে, এই যে,
রমিসা দিছেন? তোমার নাম কি?
বস।
দিছেন? রমিসা দিছেন? রমিজন দিছেন?
যারা পাইছেন বসে পড়েন।
তাড়াতাড়ি করে।
ভিতরে ঢুকেন, এদিকে।
তারপর বলেন।
দিলজন,
এ দেলোয়ারের মা কই?
দিলজন দিছেন?
দেখে যে একটু
তারপর বলেন।
বসেন বসেন বসে পড়েন।
আমেনা।
ঠিক আছে।
এদিক থেকে নেন, ওই পিছন থেকে,
জি ভাই নিচ্ছি ভাই।
অতিথিদের পিছন থেকে। আমেনা নিছেন? আমেনা।
ভাই ক্লোজ ছবি নেবো।
মামুনা, মামুনাকে মামুনা দিবে, ডাকাবো ডাকাবো, দাঁড়ান।
হ্যাঁ
মামুনা, মামুনা নাই। জিন্নাতারা, জিন্নাতারা,
ওই যে জিন্না তারা তারা দাঁড়াইছে।
জিন্নাতারাকে
মহুদা,
এই মহবেরের মাও।
এটা কি লিখছে? আনোয়ার।
হুম আনারুল কি দিয়ে
তারপর
হাসনা, হাসনা, হাসনা আছে? কে হাসনা?
হ্যাঁ হ্যাঁ দিয়েছে।
না আনারুল
আচ্ছা, আলোকজন, আরেকজন, আলোকজন, ওই
আরেকজন টু।
টু,
হ্যাঁ
আলাপজন।
হ্যাঁ আলেপজন দুই না,
আপনি একবার নিছেন না? হ্যাঁ,
আলেপজন দুই যায় তাকে নেও। আলেপজন একজন নেছে, আর এক আলেপজন আছে তাকে দেন।
একজন করে আলাপজন কায়
এই ইনারটা নিচে ওনারটা দেন,
আরে আলেপজন তো এখানে আরো একজন আছে।
কয়? দুইজনের নাম আছে। আপনার নাম কে বলছে? আপনার কে বলছে?
হ্যাঁ এটা এটা তো আলেপজন, এটা দেওয়া আছে তো,
হ্যাঁ,
যেটা দেওয়া আছে সেটা দেন।
এটা দেওয়া আছে।
না না, তোমার বেটা তো পাইছে।
না না, আপনার সন্তান পাইলে আপনারাও যদি পাইতে চান তাহলে তো সমস্যা।
সামনে সামনে হুজুর আপনারাও দাঁড়ান, হ্যাঁ আপনারা পিছনে দাঁড়ান, তাহলে ছবি নিচ্ছি, সমস্যা নেই। ব্যানারটা ব্যানারটা সামনে ধরেন, হ্যাঁ দিলাম, সমস্যা নাই। হ্যাঁ সামনে দুজন ধরো তো ব্যানারটা। হ্যাঁ হ্যাঁ নিচে নিচে নিচে, হ্যাঁ নিচে, হ্যাঁ আরো নিচে, হ্যাঁ বাস বাস বাস, তাতে হবে তাতে হবে।
ধরো উঁচা করে ধরো, তাতে চলো, তাতে এই যে বাংলা বানাচ্ছে।
এইটা
হ্যাঁ আরিফ, আরিফ ছবিটা তুলো আগে তো। আরিফ বাচ্চাদের তুলে ফেলো, তুলে ফেলো ব্যানার সহ। তুমি একটু বসো, তুমি একটু বসো, আরো কাছে ক্লোজ।
আপনারা এখানে একটু দাঁড়ান, পিছনে দাঁড়ান।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এই দুইটা দুইটা সেন্টার জন্য। হুম ঠিক আছে,
হুজুর পেছনে দাঁড়ান না, হুজুর দাঁড়ান না পিছনে।
এই দাঁড়ান,
আরে দাঁড়ান না কে, মুরব্বী লোকগুলো পিছনে দাঁড়ান না কে, যারা যারা পাইছেন পিছনে একটু দাঁড়ান। নানু পিছনে দাঁড়ান,
আসো এদিকে। ইমরান ভাই আছেন?
যান যান আপনিও যান, যান যান, সমস্যা সমস্যা। পিছনে ম্যাডাম স্যার হুজুর কই গেল?
হবে।
ঠিক আছে ঠিক আছে, অসংখ্য ছবি উঠছে।
আল্লাহুম্মা আমিন। اللهم امين. ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. ইয়া রব্বুল আলামিন, আমরা নালায়েক নাখান্দার পাপী, আয় আল্লাহ, আমরা যা কিছু নেক আমল করার চেষ্টা করেছি ইয়া আপনার শাহী দরবারে কবুলের মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, যারা এই নেক আমলে বিভিন্নভাবে শরীক হয়েছে আল্লাহ সকলকে উত্তম যা যা দান করিয়া দেন। বিশেষ করে আমার দুই ভাই আয় রব্বুল আলামিন দীর্ঘ পথ সফর করে আসছেন, ওনাদেরকে সহি সালামতে আবার গন্তব্যস্থলে পৌঁছায় দেন। আসমানি জমিনি বিপদ আপদ হইতে সকলকে হেফাজত। আল্লাহ প্রতিষ্ঠান খালাকে আপনি কবুলের মঞ্জুর করে নেন। আল্লাহ আমাদেরকে বেশি বেশি করে নেক আমল করার তৌফিক দান করে দেন। আপনার হাবিবের ওসিলায় আমাদের দোয়াগুলো কবুল করে নেন। আয় আল্লাহ, সিদ্দিক আকবরের ওসিলায় আমাদের ফরিয়াদ কবুল করুন। আয় আল্লাহ, কিয়ামত পর্যন্ত ওই প্রতিষ্ঠানকে আপনি দায়েম আর কায়েম রাখেন। আয় রব্বুল আলামিন, আপনার শহীদ দরবারে ফরিয়াদ এখানে আপনার ঘর দেখেছে, আপনার হাবিবের রওজা জিয়ারত করেছে, মুরব্বী বাবারা, যুবক ভাইরা, ছোট ছোট মাসুম বাচ্চারা হাত উঠেছে। আল্লাহ রব্বুল আলামিন যার হাত পছন্দ হয় হাতের ওসিলা আমাদের দোয়াগুলিকে কবুল আর মঞ্জুর করে নেন। আমিন। বিজুদি সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যাও এখন যারা পাইছো বাড়ি বাড়ি।
হ্যাঁ, তোমরা যাও, আজকে যেহেতু ইয়াবার সন্ধ্যায় ক্লাস আছে।